আসসালামু আলাইকুম। আমরা যারা পিসিতে বা ল্যাপটপে স্ক্রিন রেকর্ড করতে চাই, যদি গুগলে যে ডাউনলোড স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ করেন আপনি অনেক সফটওয়্যার অ্যাভেলেবেল পাবেন, এতে কোনো সন্দেহ নাই। বাট বেশিরভাগ সফটওয়্যারই দেখা যায় যে কমপ্লিটলি ফ্রি না, টাইম লিমিট থাকে, ওয়াটারমার্ক আসে, এগুলো বহুত ঝামেলা। আমি এখন পর্যন্ত যতগুলো স্ক্রিন রেকর্ডার ইউজ করেছি তার মধ্যে সবচেয়ে বেস্ট যে স্ক্রিন রেকর্ডারটা, এটা একটা কমপ্লিট সফটওয়্যার OBS studio. এটা কীভাবে ডাউনলোড করে ইনস্টল করে সেট আপ করতে হয় প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। এবং এই স্ক্রিন রেকর্ডারটা দিয়ে শুধুমাত্র স্ক্রিন রেকর্ডিংই না, আরও অনেক বিষয় আছে যেগুলো আপনারা প্রত্যেকটা হচ্ছে ফিচার একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। এই ভিডিওটা দেখার পর আপনি খুব সহজেই স্ক্রিন রেকর্ডিংয়ের কাজটা করে নিতে পারবেন। আপনারা দেখছেন আশফাক নাসিফ টেক, সাথে আছে আমি আশফাক নাসিফ অভিনন্দন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ফিরে আসছি ইন্ট্রো পর। তো সফটওয়্যারটা একদমই ফ্রি, যেটা বললাম, জাস্ট আপনি আপনার ব্রাউজারে যে ডাউনলোড OBS studio লিখে সার্চ করলে প্রথমে একটা ওয়েবসাইট পাবেন, OBS এর যে ওয়েবসাইটটা, এখান থেকে আপনাদের যে ইনস্টলার ফাইলটা আছে সেটাকে ডাউনলোড করে নিতে হবে। এইটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমি একটা ডাউনলোড করে রেখেছি অলরেডি, এই যে ডেস্কটপে, এখান থেকে সফটওয়্যারটাকে আপনারা ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করার প্রসেস একদমই ইজি, এখানে কঠিন কিছুই নাই, কয়েকটা স্টেপ এবং ইনস্টল দিলেই নেক্সটে এটা ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পরে আপনারা চাইলে এখানে সরাসরি এটা লঞ্চ করতে পারেন। ফিনিশে প্রেস করার পরে সফটওয়্যারটা হচ্ছে ওপেন হবে এবং ফার্স্ট টাইম ওপেন হতে 10, 15, 20 সেকেন্ডের মতো সময় লাগে। তো একটু ওয়েট করি সফটওয়্যারটা ওপেন হওয়ার জন্য ফার্স্ট টাইম। তো এখানে সফটওয়্যারটা যখন একদম প্রথমেই ওপেন হবে, এখানে তিনটে অপশন আপনারা পাবেন, এখান থেকে আপনাকে একটা চুজ করতে হবে এবং এই সফটওয়্যারটা একটু সেট আপ করে নিতে হবে। আপনাদের দেখিয়ে দিই। দেখেন এখানে তিনটে অপশন আছে। আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করবো শুধুমাত্র, আমি এখান থেকে optimize just for recording, I will not be streaming এই অপশনটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে দিলাম নেক্সট। এখন এখান থেকে আপনাদের হচ্ছে রেজলিউশনটা সিলেক্ট করতে হবে, মানে আপনার স্ক্রিনের যে রেজলিউশনটা সেটা। আর নিচে দেখবেন যে FPS আছে, মানে আপনি কত ফ্রেম পার সেকেন্ডে আপনার স্ক্রিন রেকর্ডটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি সাধারণত 30 FPS এ রেকর্ড করি, আপনি যদি চান 60 FPS এ রেকর্ড করতে এখান থেকে 60 সিলেক্ট করতে পারেন, অথবা 30 থাকলে 30। আমি 30 রেখে এখান থেকে দিলাম নেক্সট। এরপর যে সেটিংগুলো আছে আপাতত আমরা এখান থেকে অ্যাপ্লাই সেটিংয়ে দিলাম। এখন আমাদের আরেকটু কিছু হচ্ছে কাজ করতে হবে। এখানে আমাদের একটা সোর্স সিলেক্ট করতে হবে, মানে কোন সোর্স থেকে হচ্ছে আপনার স্ক্রিনটা রেকর্ড হবে। তো এখান থেকে আমরা প্লাসে ক্লিক করব এবং এখান থেকে চলে যাব ডিসপ্লে ক্যাপচারে এবং এখান থেকে আমরা দেব ওকে। এবং এখান থেকে দেখবেন যে আপনাদের ডিসপ্লে থেকে আপনার যে মনিটরটা সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের এই যে টোটাল যে ডিসপ্লেটা সেটা এখান থেকে চলে আসলো এবং উপরে যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের প্রিভিউটা শো করছে স্ক্রিন রেকর্ডের, মানে এটা ঠিকভাবে হচ্ছে কিনা বা এই বিষয়গুলো এখানে আপনারা মনিটর করতে পারবেন। এরপরও আমরা যদি চাই যে আমাদের হচ্ছে স্ক্রিন রেকর্ডের সাথে সাথে আমরা মাইক্রোফোনটাও রেকর্ড করব, সেক্ষেত্রে আমাদের এই যে অডিও মিক্সার এখান থেকে দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অডিও অপশনগুলো আছে। ডেস্কটপ অডিওটা হচ্ছে আপনার কম্পিউটারের যে অডিওটা, ফর এক্সাম্পল আপনি যদি ইউটিউবে যে কোনো গান প্লে করেন সেটার সাউন্ডটা আসবে কিনা সেটা হচ্ছে ডেস্কটপ অডিও।
এরপর আমরা এখান থেকে প্লাসে দিব, প্লাসে দিয়ে আমরা দেবো অডিও ইনপুট ক্যাপচার এবং এখান থেকে দেবো ওকে। আমার কারেন্টলি এখানে কোনো মাইক্রোফোন মানে লাগানো নেই, সে কারণে এখানে শো করছে না। আপনার কোনো মাইক্রোফোন থাকলে এখান থেকে সিলেক্ট করে আপনি ওকেতে দিলেই সেই অডিও এখান থেকে যে অডিও ইনপুট ক্যাপচারে সেই মাইক্রোফোনটা এখান থেকে চলে আসবে। এটা হচ্ছে আমাদের এখানের কাজ গেল। এরপর আমাদের কিছু সেটিংস চেঞ্জ করার জন্য আমাদের চলে যেতে হবে সেটিংয়ে, এবং সেটিংয়ে যাওয়ার পর আমরা প্রথমে যেখানে চলে যাব সেটা হচ্ছে ভিডিও অপশনটাতে। এখানে দেখেন এখানে রেজুলেশন কিন্তু 1920x1080p ঠিক আছে, বাট এই যে স্কেলড রেজুলেশন যেটা সেটা কিন্তু একটু কম থাকে বিল্ট ইন। আপনি এইটাকেও 1920x1080 করে দিবেন, তাহলে একদম ক্লিয়ার এইচডিতে রেকর্ড করতে পারবেন, কোনো রেজুলেশনের কোনো কোয়ালিটি লো এখানে হবে না। আর এই পেজটা তো আমি দেখালামই যে 30 আমি রাখি, চাইলে আপনারা 60 রাখতে পারেন। এই সেটিংটা এখান থেকে আমি চেঞ্জ করি এবং এখান থেকে যদি আরেকটু চেঞ্জ করার দরকার থাকে সেটা হচ্ছে আউটপুটে। আউটপুটে যে আপনারা জাস্ট এখান থেকে রেকর্ডিং ফরম্যাট থেকে এখান থেকে এই যে MP4 ফরম্যাটটা সিলেক্ট করে দিবেন, ডিফল্ট MKVতে রেকর্ড হয়। এরপর আপনারা এখান থেকে দেবেন অ্যাপ্লাই। আরেকটা জিনিস আপনারা করতে পারেন, এটা অপশনাল, আপনাদের যদি ইচ্ছা করে তাহলে। সাধারণত দেখা যায় যে স্ক্রিন রেকর্ড করার সময় সফটওয়্যারটা ওপেন করে এই যে এইখান থেকে স্টার্ট রেকর্ডিং স্টপ রেকর্ডিং দেওয়াটা অনেক সময় একটু হ্যাসেল হয় আমার জন্য স্পেশালি। আমি যেটা করি বিভিন্ন হট কি সিলেক্ট করে রাখি, মানে ধরেন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং আর প্রেস করলে আমার স্ক্রিন রেকর্ডটা শুরু হবে। সেটা যদি করতে চান তাহলে যেখান থেকে স্টার্ট রেকর্ডিংয়ের এখানে ক্লিক করলে কন্ট্রোল শিফট আবার আর প্রেস যদি করেন তাহলে এটা আপনার শর্টকাট কি হয়ে যাবে। আবার যদি চান আপনি কন্ট্রোল শিফট আর আবার প্রেস করলে বা কন্ট্রোল শিফট পি প্রেস করলে হচ্ছে স্ক্রিন রেকর্ড অফ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কন্ট্রোল শিফট পি দিয়ে দিলেন, এটা হচ্ছে স্টপ রেকর্ডিং। ভাবে চাইলে আপনারা অনেক কিছু শর্টকাট এখান থেকে দিয়ে রাখতে পারবেন। অ্যাপ্লাইতে দিলে ওকেতে দিলে হয়ে যাবে। আমাদের বেসিক কাজ শেষ, এগুলোই মেনলি। এখানে আরও অনেক কিছু আছে, এত কিছু হয়তো আপনাদের দরকার হবে না, শুধুমাত্র স্ক্রিন রেকর্ড করার জন্য এগুলো দেখালাম না। বাট আপনি জাস্ট এখান থেকে একটা ডিসপ্লে ক্যাপচার একটা অডিও ক্যাপচার দিয়ে দিলে আপনার এখানে সেটিংয়ের কাজটা শেষ। এখন যদি আমরা স্ক্রিন রেকর্ডটা শুরু করতে চাই, আমরা ওই যে দুইভাবে করতে পারবো। একটা হচ্ছে যে এখান থেকে স্টার্ট রেকর্ডিং দিলে এই যে আমাদের স্ক্রিন রেকর্ডটা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে পাশে কিন্তু আমাদের এখানে পজ করার একটা সিস্টেম আছে, এখানে দিলে আপনার ভিডিওটা পজ হয়ে যাবে, এই যে নিচে দেখা যাচ্ছে। আবার এখানে দিলে রিজিউম হয়ে যাবে। আবার আপনি যখন স্টপ রেকর্ডিংয়ে দিবেন তখন এটা কিন্তু আপনার রেকর্ডিংটা শেষ হয়ে যাবে এবং রেকর্ডিং ফাইলটা এই যে ভিডিওসের মধ্যে এই যে এখানে চলে আসবে, এই যে একদম সামনে এখানে চলে এসেছে। এভাবে চাইলে আপনারা এটা দিয়ে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। আমি যে শর্টকাট কিটা সিলেক্ট করলাম কন্ট্রোল শিফট, আমি যদি এখন কন্ট্রোল শিফট এবং আর কিবোর্ড থেকে প্রেস করি তাহলে দেখেন এই যে রেকর্ডিং কিন্তু স্টার্ট হয়ে গেল। আবার কন্ট্রোল শিফট পি যদি আমি প্রেস করি তাহলে স্টপ হয়ে গেল। তো এইভাবে চাইলে আপনার OBS দিয়ে যত মানে আনলিমিটেড টাইম, প্রত্যেকটা ফিচার, কোনো ওয়াটারমার্ক এগুলো কিছুই নাই, একদম ভালোভাবেই স্ক্রিন রেকর্ড করতে পারবেন।
এখানে আরও কিছু সেটিং আছে, সেটিংয়ে গেলে আপনারা এখানে বহুত কিছু কাস্টমাইজের সুবিধা দেখবেন, যেগুলো আপনারা যদি দরকার হয় তাহলে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। যে জিনিসটা দরকার যতটুকু সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে। খুব শীঘ্রই ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এবং ভিডিও শেষে কিছু কথা বলি, আমাদের কিন্তু একটা ফেসবুকের গ্রুপ আছে আশফাক নাসিফ টেকের, অনেকেই সেখানে জয়েন হচ্ছেন। ওইখানে বিভিন্ন কাজের জিনিস পাবেন, ওইখানে আপনারা পোস্টও করতে পারবেন কমিউনিটিতে। সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে নিতে পারেন ডেসক্রিপশন বক্স থেকে। এবং পরবর্তীতে আরও অনেক টিউটোরিয়াল দেখার জন্য ইনশাআল্লাহ চ্যানেলটা আশা করি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।